আলাইহি ওয়াসাল্লাম। আর আর দরুদ পড়া হচ্ছে আমার পেয়ারা মেহবুব নবীর জন্য নবীর জন্য। আরো জোরে মহব্বতে। রুয়ে জমিনের মধ্যে একমাত্র ইবাদত দরুদ মুস্তাফা। বান্দা যদি নামাজ পড়ে, নামাজের জাযা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দান করেন দান করেন। নামাজ পড়লে বান্দা নামাজের সওয়াব পায়, রোজা রাখলে বান্দা রোজার জাযা পায়, তিলাওয়াত করলে বান্দা তিলাওয়াতের উজরত পায়, হজ করলে হজের সওয়াব পায়, জিয়ারত করলে জিয়ারতের সওয়াব পায়, কুরবানি করলে কুরবানির সওয়াব পাবে, সাদকা করলে সাদকার সওয়াব পাবে। কিন্তু কোন ইবাদত কোন ইবাদত বান্দার উজরত আল্লাহর পক্ষ থেকে এনে দেয়, কিন্তু পূর্ববর্তী গুনাহকে কাটায় না। বান্দার সওয়াবের ব্যবস্থা করে দেয়, কিন্তু বান্দার ডিপোজিটে তার অ্যাকাউন্টে যে আগের গুনাহ আছে ওই গুনাহকে কাটায় না। রুয়ে জমিনের মধ্যে একমাত্র ইবাদত দরুদ মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে সওয়াব দান করেন, আগের গুনাহগুলোও বরাবর কাটতে থাকেন। আমার নবী বলেন, আমার প্রতি দরুদ শরীফ একবার পড়লে, জোরে কয়বার?
একবার।
বাস এক দফা দরুদ পড়লো হুজুর পর। আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন দশটা রহমত বান্দাকে দান করে দান করে। কয়টা?
দশটা।
আর তার পূর্ববর্তী কামাই করা গুনার খাতা থেকে আল্লাহ দশটা গুনাহকে কেটে দেন। আর কিয়ামতের দিন ইয়াউমুল জাযার দিনে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দশটা মাকাম বাড়িয়ে দিবেন। কিসের কারণে? একবার দরুদ শরীফ পড়ার কারণে। জোরে বলেন, দরুদ শরীফ পড়লে কি হয়? দরুদ শরীফ পড়লে বান্দার সিনা উজালা হয়। বান্দার সিনা
উজালা হয়।
ও ভাই, আমরা বলি না নূরানি মাহফিল, নূরানি মানুষ। তো চেহারা সুন্দর হলে নূরানি নয়, সিনা নূরানি হলে বান্দা নূরানি হয়। কি নূরানি? কি নূরানি? আরো জোরে, কি নূরানি? এই দরবারে বারিয়া শরীফের নিসবত সরাসরি সুলতানুল আউলিয়া, সুলতানুল মাশায়েখ মেহবুব ইলাহি সাইয়্যিদিনা ওয়া মুর্শিদিনা নিজামুদ্দিন মেহবুব ইলাহি সরকার দেহলি কলন্দরে বাদায়ুন বুখারী রহমাতুল্লাহি আলাইহি সাথে এই দরবারের তাল্লুক হুজুর নিজামুদ্দিন মেহবুব ইলাহির সাথে। নিজামুদ্দিন মেহবুব ইলাহি যখন ছোট, এই মাহফিলে আসার আগে উপরে বসে আমার ভাইজানের কামরাতে বসে হুজুর আল্লামা ডাক্তার বখতিয়ার উদ্দিন আল কাদেরী সাহেব হুজুর সহ এই কথাটা আলোচনা হচ্ছিল। নিজামুদ্দিন মেহবুবে পাক যখন ছোট, ওনার আম্মা জান ওনাকে ইলম অর্জনের জন্য পাঠালেন যে বেটা পড়াই করনে চলো, উলুম অর্জন করনে, ইলম ইলম লেনে চলিয়ে, ইলম অর্জন করার জন্য পাঠালেন। কষ্ট হচ্ছে আপনার? শেষ করে দিব, বেশি সময় না ইনশাআল্লাহ, আমাকে ইশারা করলে আমি শেষ করে দিব। একবার শুধু বেরিয়েছেন ইজাজত নিয়ে ঘর থেকে, আট বছর। কত বছর? সবাই বলেন, পিছনের বাবারা বলেন, আট বছর লেখাপড়া শেষ করেছেন দার্স নিজামিতে আট বছর, সাত বছর ফজিলত, এক বছর ইফতা, আট বছর পড়াশোনা কমপ্লিট করে মেহবুব ইলাহি যেদিন বাড়িতে এসেছেন, রাত তখন গভীর, রাত তখন অনেক গভীর রাত। আসার পরে দরজাতে আওয়াজ দিয়েছেন, মা ভিতর থেকে উত্তর দিয়েছেন, কে? বলছে, আম্মা আমি নিজামুদ্দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত আস্তে কইলে ওনাদের জিন্দেগি কেমন আর আমাদেরকে শিখাই শিখাচ্ছে কেমন। কত বছর পরে আসছেন? আট বছর পরে মাদ্রাসার জাগতিক ইলম অর্জন করার পরে, ইলমুল হাদিস, ইলমুল তাফসীর, ইলমুল কালাম, ইলমুল বায়ান, ইলমুল মানা, ইলমুল সরফ, ইলমুল নাহাব, ইলমুল ফাসাহাত, ইলমুল বালাগাত, ইলমুল মান্তিক, এই মাদ্রাসা লেভেলের, বিশ্ববিদ্যালয় লেভেলের যে সকল উলুম এবং ফুনুন সবগুলো কমপ্লিট করে আট বছর পরে আসলেন। গভীর রাত দরজায় আওয়াজ দিলেন, মা জননী জিজ্ঞেস করছেন কে? বলে আম্মা আমি নিজামুদ্দিন। বলে বেটা তোমার লেখাপড়া কি শেষ? বলে জি আম্মা জান, আমি দস্তার ফজিলত নিয়ে গতকালকে দরবার শরীফে বুখারী শরীফের খতম হয়েছে না? কথা কন।